এগুলা আপনার এখন চুলা ইউজ হয়। একটা সময় আমরা আশির দশক নব্বই দশকে আপনার টর্চ লাইট ইউজ হইতো, দুইটা battery, দুই battery, Chanda battery, Chanda battery, Haque battery, Olympic battery, সব battery এখন দেখা যায় না। এখন একমাত্র আমরা আপনার মার্কেটে যেটা অ্যাভেলেবেল পাই এটা সানলাইট battery. এটা দুই পিস বিক্রি করি আপনার একশো বিশ টাকা, আর এটা দুই পিস আপনার আড়াইশো টাকা ম্যাক্সেল, এটা চাইনিজ battery. আর ফিলিপসের এটা আছে প্রতি পিস আড়াইশো টাকা। কেউ যদি চুলায় লাগান, আপনার ওই যে ডিজিটাল চুলাগুলা, ওইটাতে battery use হয়, এই পার পিস battery আড়াইশো টাকা আপনার। এটা এক বছরের ভিতরে আপনার battery আর চেঞ্জ করতে হবে না একটা battery লাগাইলে। আর সানলাইটটা মিনিমাম আপনার এরা বেশি দিন যায় না, এরা দুই তিন মাস এক মাস এরকম যায়। আপনি চুলা যেরকম ইউজ করবেন battery তত তাড়াতাড়ি শেষ হবে, ইউজ কম হবে, আবার battery অনেক দিন থাকবে। আর এটা আবার এই দুই battery রেডিও, এটা এই দুইটা battery দিয়ে রেডিও চলবে, এটাও চলবে, আবার প্যানাসোনিক এটা চলবে এক ব্যান্ডের। যেটাকে চুলায় চালান, রেডিও চালান, আপনি যেখানে চালান, এই বড় ডি সাইজ battery, এগুলো ডি সাইজ, এটা দেশিও আছে বিদেশিও আছে। এটা দেশি, এটা হলো আপনার দুই, এই দুইটা বিদেশি, ফিলিপস কোম্পানি ম্যাক্সওয়েল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।